আজকে আমরা দেখব বস্তুর উপর তাপের প্রভাব, নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় এর লেকচার নাম্বার 3। এই লেকচারে আমরা বিস্তারিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তাপের প্রভাব, বস্তুর উপর তাপের প্রভাব। আমরা আজকে কঠিন পদার্থের উপর তাপের কীরকম প্রভাব সেটা নিয়ে আলোচনা করব। কঠিন পদার্থের উপর তাপের প্রভাব, কঠিন পদার্থের উপর তাপের প্রভাব। আমরা জানি তাপ দিলে কি হয়, এই বিষয়গুলো খুব ভালো করে শুনে রাখো। যখন কোনো বস্তুতে আমরা তাপ দেই, একটা বস্তু কিভাবে গঠিত? একটা বস্তু লক্ষ লক্ষ কোটি কোটি অণু পরমাণু নিয়ে গঠিত। একটা বস্তু যেহেতু কোটি কোটি পরমাণু দ্বারা গঠিত, বস্তুটাকে যখনই আমরা তাপ দিব তখন এর পরমাণুগুলা অণুগুলা ছোটাছুটি করতে থাকবে। তাহলে কি বলতেছি, কোনো বস্তুতে যদি আমরা তাপ দিই তাহলে বস্তুর ভেতরকার যে অণুগুলো আছে অণুগুলা ছোটাছুটি করতে থাকবে, তাদের মধ্যে ছোটাছুটি বেড়ে যাবে, তারা গতি শক্তিপ্রাপ্ত হবে, তারা দৌড়াতে থাকবে, বস্তুর ভেতরেই তারা মুভ করতে থাকবে। তাপ দিতে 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 এক সময় একটা কঠিন বস্তু যদি আমি ধরে নেই, এই একটা কঠিন বস্তু, এই কঠিন বস্তুতে তাপ দিলে বস্তুটা কী হবে? প্রসারিত হবে, বস্তুটা একটু বড় হবে। অনেক সময় অনেক কিছু আমরা চোখে দেখা যায় না, বা তারপরেও কিছুটা প্রসারিত হয়। যেমন যদি বলি আমি বরফ, এই বরফকে যখন আমরা তাপ দিতে থাকবো তখন বরফটা ধীরে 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 এর ভিতরের অণুগুলা ছোটাছুটি করতে থাকবে। করতে করতে এক সময় যখন তাপের পরিমাণ একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছে যাবে তখন বরফটা গলে পানিতে পরিণত হবে, বরফটা গলে পানিতে পরিণত হবে। এই পানিকেও আমরা যখন তাপ দিতে থাকবো তখন এই পানির অণুগুলা পরস্পরের মধ্যে ছোটাছুটি আরও বেশি বেড়ে যাবে, এখানে যা ছিল তার চেয়ে আরও বেশি বেড়ে যাবে, তার প্রসারণ, তার আয়তন আরও বেড়ে যাবে। তারপর একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছার পর তাপমাত্রা যখন একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছবে তখন সেটা বাষ্পে পরিণত হবে, তখন এর আয়তন সর্বোচ্চ পর্যায়ে চলে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোনো বস্তুতে তাপ দিলে, কঠিন বস্তু যদি আমরা তাপ দিই, সেটা ধীরে ধীরে তার অণুগুলোর ছোটাছুটির কারণে একসময় সেটার আন্তঃআণবিক আকর্ষণ বলকে অতিক্রম করে এই অণুগুলার মধ্যকার যে বন্ধন আছে, এই অণুগুলার মধ্যকার বন্ধন ভেঙে যাবে। ভেঙে যাওয়ার কারণে সে পানিতে পরিণত হবে। তখন অণুগুলা যত কাছাকাছি ছিল, পানি থাকা অবস্থায় অণুগুলা বেশি কাছাকাছি থাকবে না, একটু দূরে দূরে থাকবে। আর যখন বাষ্প হয়ে যাবে তখন অণুগুলা একদম অনেক দূরে দূরে অবস্থান করবে, ছোটাছুটি করতে থাকবে।
তাহলে তাপ দিলে কি হয়? তাপ দিতে দিতে এক সময় তাদের মধ্যকার বন্ধনগুলো ভেঙে যায়, ভেঙে সেটা তরল হয়, তরল থেকে আরও ভেঙে যায়, তারপর সেটা একদম বাষ্পে পরিণত হয়। আচ্ছা, তাহলে আমরা বললাম কি, তাপ দিলে বস্তুর সম্প্রসারণ হয়, আয়তন প্রসারিত হয়, তার দৈর্ঘ্য বাড়ে, প্রস্থ বাড়ে, ক্ষেত্রফল বাড়ে, আয়তন বাড়তে থাকে। তাহলে কঠিন বস্তুতে যদি আমরা তাপ দিই, কঠিন বস্তুতে তাপের ফলে একটি কঠিন বস্তুতে যদি আমরা তাপ দিই, কঠিন বস্তুর কি থাকে? দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ থেকে কি বলা যায়? ক্ষেত্রফল। ত্রিমাত্রিক থাকে, তাহলে উচ্চতা আয়তন আছে। তাহলে আমরা কঠিন বস্তুর ক্ষেত্রে তার দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, দৈর্ঘ্যের সাথে প্রস্থ অবশ্যই বৃদ্ধি পাবে, আর দৈর্ঘ্য প্রস্থ যদি বৃদ্ধি পায় তাহলে আমরা বলতে পারি ক্ষেত্রফলও বৃদ্ধি পাবে। আর ক্ষেত্রফল যদি বৃদ্ধি পায়, এর উচ্চতা যদি থাকে উচ্চতাও বৃদ্ধি পাবে, তাহলে আমরা বলতে পারি তার আয়তনও বৃদ্ধি পাবে। এই জিনিসগুলো নিয়ে আসছে হচ্ছে একটা নতুন একটা কনসেপ্ট, সেটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ। কঠিন বস্তুতে তাপ দিলে কি কি প্রসারিত হয় সেটা আজকে আমরা দেখব। একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ। দৈর্ঘ্য প্রসারণ, আরেকটা হচ্ছে ক্ষেত্রফল প্রসারণ। তিন নাম্বারটা হচ্ছে আয়তন প্রসারণ। অর্থাৎ কঠিন বস্তুতে তাপ দেওয়ার ফলে এই তিনটা ঘটনা ঘটে, এই তিনটা প্রসারণ হয়। একটা হচ্ছে দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন। দৈর্ঘ্য প্রসারণকে প্রকাশ করা হয় আলফা দ্বারা। আমি এখানে সংক্ষেপে লিখে দিচ্ছি, পরে একটা ক্লাসে আমি ডিটেলস আলোচনা করব। দৈর্ঘ্য প্রসারণকে আলফা দ্বারা প্রকাশ করা হয়, আর ক্ষেত্রফল প্রসারণকে বিটা দ্বারা প্রকাশ করা হয়, আর আয়তন প্রসারণকে গামা দ্বারা প্রকাশ করা হয়। Alpha, beta, gamma. এই alpha equals to beta equals to লেখা যায়, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। দৈর্ঘ্য প্রসারণের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে, যদি আমি একটা বস্তুর দৈর্ঘ্য L1 হয় এবং শুরুতে তার তাপমাত্রা যদি T1 থাকে, এখন যদি আমি তাপমাত্রা বাড়াই, T1 থেকে তাপমাত্রা বাড়ায় যদি T2 করি এবং তার দৈর্ঘ্য যদি এর কারণে L1 থেকে বেড়ে L2 হয়ে যায়, তাহলে দৈর্ঘ্য প্রসারণ সহগ হবে L2 minus L1 দৈর্ঘ্যের পরিবর্তন, L2 minus L1 হচ্ছে দৈর্ঘ্যের পরিবর্তন ডিভাইডেড বাই L1, অর্থাৎ পরিবর্তনের অনুপাতটা কতটুকু, আদি অবস্থার চেয়ে শুরুর চেয়ে এখন কতটুকু পরিবর্তন হলো, কত গুণ বাড়লো, এই ব্যাপারটা হচ্ছে L2 minus L1 by L1, কতটুকু প্রসারিত হয়েছে, প্রাথমিক অবস্থায় যা ছিল তার সাপেক্ষে কতটুকু প্রসারিত হয়েছে তার যে অনুপাত L2 minus L1 by L1 divided by হচ্ছে টেম্পারেচার T2 minus T1। সব ক্ষেত্রেই একই নিয়ম। ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা লিখতে পারি কি A2 minus A1 divided by হবে A1 by হচ্ছে T2 minus T1। মানে আগে যদি ক্ষেত্রফল A1 থাকে, টেম্পারেচার T1 থাকে, এখন টেম্পারেচার বাড়ানোর ফলে তাপমাত্রা T2 temperature করলে যদি বাড়াই T2 করি তাহলে ক্ষেত্রফল কত হয়ে যাবে এখন A2, নতুনটা ক্ষেত্রফল A2, অর্থাৎ প্রসারিত ক্ষেত্রফল A2। তাহলে ফর্মুলা হচ্ছে এটা। গামার ক্ষেত্রে আমি বলতে পারি এইভাবে একইভাবে আগের আয়তন অর্থাৎ নতুন যে আয়তন V2 minus V1 divided by V1 into T2 minus T1। মানে এইটা আসলে বোঝাচ্ছে যে আয়তন যে কোনো কিছু দৈর্ঘ্য ক্ষেত্রফল আয়তন তা তাপমাত্রার সাথে সাথে কিভাবে পরিবর্তিত হয়, কতটুকু প্রসারণ ঘটে। আমি একটাতে T1 temperature থেকে বাড়ায় T2 করলাম, এর ফলে তার দৈর্ঘ্য কতটুকু প্রসারিত হবে, এটাকে আমি এই ফর্মুলা দ্বারা আমি ব্যাখ্যা করতে পারি যে আমার এতটুকু প্রসারিত হবে। এটাকে বলে প্রসারণ সহগ। যেহেতু প্রসারিতটা তাপমাত্রার উপর নির্ভরশীল তাই বলা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। এগুলো আসলে সবগুলোই কি দৈর্ঘ্য প্রসারণ সহগ। এই আলফা বিটা গামা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ, এগুলো সবই হচ্ছে সহগ। দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ, আলফা বিটা গামা। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো সবগুলো একই ফরম্যাট। নতুন তাপমাত্রা বাড়ানোর ফলে তার দৈর্ঘ্য কতটুকু বাড়ছে, ক্ষেত্রফল কতটুকু বাড়ছে, আয়তন কতটুকু বাড়ছে, নিচে হচ্ছে ডিভাইডেড বাই তাপমাত্রা পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন বাই আদি দৈর্ঘ্য বাই তাপমাত্রা পরিবর্তন, ক্ষেত্রফলের পরিবর্তন A2 minus A1 divided by A1, নিচে হচ্ছে তাপমাত্রা পরিবর্তন। সবগুলো ক্ষেত্রে একই ফরম্যাট। এখন এই যে ক্ষেত্রফল আয়তন এগুলা যেহেতু দৈর্ঘ্যের উপর নির্ভরশীল, তাই এই দুইটাকে সিম্পলিফাই করে লেখা হয় হচ্ছে বিটাকে লেখা হয় 2 আলফা, বিটা সমান হচ্ছে 2 আলফা আর গামা সমান হচ্ছে 3 আলফা।
বিটা সমান 2 আলফা, গামা সমান হচ্ছে 3 আলফা। যেহেতু আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ ব্যাপারটা তো একই জিনিস, যে দুইটাই আসলে কি লেন্থ, দুইটাই দৈর্ঘ্য, দৈর্ঘ্য হয়তো বা বড়, প্রস্থ হয়তো বা ছোটো, কিন্তু এই দুইটা মাল্টিপ্লাই করলে যেহেতু ক্ষেত্রফল পাওয়া যায় দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই আসলে ক্ষেত্রফল প্রসারণ সহগ হয় 2 আলফা। আর আয়তন প্রসারণ, আয়তন মানে কি তিনটার গুণফল, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, যে তিনটা জিনিস আসে তাই এটাকে 3 আলফা লেখা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো আজকে পর্যন্তই, আমরা অন্য আরেকদিন নতুন টপিক নিয়ে হাজির হব। ধন্যবাদ।